হ্যালো বন্ধুরা, আজকে দারুণ একটা স্টাইলিশ নেকলেস আর কানের টিকুলি সব একসঙ্গে নিয়ে চলে এসেছি। শাপলার সিজনে শাপলার টিকুলি, মাথার টিকুলি, কানের দুল, গলার একটা সুন্দর ফ্লাওয়ার সেট। কেমন লেগেছে কেমন লেগেছে একটু আমাকে জানাবে। অবশ্যই সুন্দরই দেখতে লাগছে, আমাকে তো খুব সুন্দর দেখতে লাগছে, অবশ্যই এটা কমেন্ট করে জানাবে। হাই বন্ধুরা, আরও একটা আরও একটা দারুণ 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 একটা সেট।
Let's go.
এই যে দেখো বটবটি কড়াই, জানো তোমরা বটবটি কড়াই, সেই বটবটি কড়াই দিয়ে আজকে বানিয়েছি সুন্দর দুটো কানের আর একটা গলার হার। তো দেখতে পেয়েছো কেমন হয়েছে, অবশ্যই একটু কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। একলাই যেহেতু শ্যুটটা করছি তো ঠিকঠাক দেখতে পাচ্ছ না, এইবার দেখো দেখো সুন্দর, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে, তার সঙ্গে একটা সুন্দর হেয়ার স্টাইল। তো কেমন হয়েছে? হাই বন্ধুরা, তো আজকে আরও একটা দারুণ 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 একটা সেট নিয়ে চলে এসেছি, যেটা দূর থেকে তোমরা কেউ বুঝতেই পারবে না যে এটা একটা অন্য কিছু, একটা সবজি, যেটা দূর থেকে তোমরা কেউই বুঝতে পারবে না। দূর থেকে ভাববে যে আমি এটা সত্যি একটা কানের আর একটা সুন্দর একটা হারের সেট পরেছি। তো দেখতে কিন্তু অসাধারণ লাগছে, দেখতে খুব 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 সুন্দর লাগছে। তো আমি সামনের থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো আমরা যে লাল শাক খাই সেই লাল শাকের কানের বানিয়েছি, ঝুমকো কানের, আর এটা হলো গলার হার। তো লাল শাকের শাকগুলো বেছে নিয়ে খেয়ে নিয়েছি, আর এইটা দিয়ে সুন্দর একটা গলার হার বানিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা। সব দিনের থেকে সব দিনের থেকে আজকের কিন্তু ডিজাইনটা একদম রিয়েল লাগছে, ডিজাইনটা রিয়েল, জিনিসটাও দূর দূর থেকে মনে হচ্ছে যেন মানে আসল ডাটা না, এটা মানে রিয়েল কানের সেট, হাড়ের সেট, ঠিক এরকমই দেখতে লাগছে। খুব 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 সুন্দর লাগছে আর খুব পিটি লাগছে আমাকে দেখে, আমাকে দেখতেও খুব পিটি পিটি লাগছে, আমিই বলে দিলাম নিজে নিজে। তো কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে আমি বলছি। হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আরও একটা নতুন কানের, যে আজকে আর হাড়ের সেটটা করিনি কারণ আজকে একটু সময়টা হাতে কম ছিল। আর এই দেখো সময়টা হাতে কম মানে দেখতে পাচ্ছ মেয়ে উঠে আছে, যার জন্য সময়টা একটু হাতে কম ছিল। আজকে দেখো সুন্দর দুটো ম্যাগি দিয়ে সুন্দর কানের তৈরি করে নিয়েছি, সুন্দর সুন্দর। তো ম্যাগিগুলো দেখতে পেয়েছো, ম্যাগি ওই যে কত সুন্দর দেখতে লাগছে আর ভালো লাগছে, দেখতেও খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। টাটা।
Stop.
তো হাই বন্ধুরা, তো দেখো আজকে আরও একটা দারুণ ইউনিক, একদম ইউনিক ডিজাইন, যেটা আগে কাউকে কোনোদিনও করতে তোমরা দেখোনি আর কাউকে কোনোদিনও পরতেও দেখোনি। তো দেখতে পাচ্ছ এখানে মুড়ি, এইগুলো পুরো মুড়ি, মুড়ি দিয়ে কানের বানিয়েছি। আর গলার যে সেটটা দেখতে পাচ্ছ সুন্দর একটা, কি দারুণ একটা সেট, কিন্তু তোমরা হট করে দূর থেকে দেখলে বুঝতেই পারবে না যে এটা একটা মুড়ি দিয়ে তৈরি। তো এটা একটা মুড়ি দিয়ে সুন্দর একটা ডিজাইন বানিয়ে নিয়েছি দেখো, আর সামনে নিয়ে এসে দেখাচ্ছি যাতে তোমাদের বিশ্বাস হয়। তো তোমরা যাতে বিশ্বাস করো যে না বৌদি মিথ্যে কথা বলছে, দূর থেকে দেখাচ্ছে। তো সামনের থেকে দেখতে পারো, এই যে দেখো একটা একটা করে সুই দিয়ে ধৈর্য ধরে বসে বসে মুড়িগুলো গলার হারটা বানিয়েছি। আর কানেরটাও সেম দেখতে পাচ্ছ এই যে সুন্দরভাবে, আর দুটো কানেই দেখতে পাচ্ছ এই যে সুন্দরভাবে মুড়ি দিয়ে কানেরগুলো বানিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে। এই মুড়ির ডিজাইনের কানেরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, এইরকম সুন্দর খালি আমিই পারি, আর কেউ পারে না। চলো।
Thank you.